আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মুবারক। শুধুমাত্র দশ মিনিট সময় কিভাবে ছোলা বুট ভিজিয়ে সিদ্ধ করবেন আজকের পর্বে সেই টেকনিকটাই শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ ছোলা বুট। এবার এর সাথে টকবগে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ। পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এটা ফুলে কিন্তু একদম ডাবল হয়ে যাবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিট। তবে আপনারা চাইলে নর্মাল পানি দিয়ে দুই থেকে তিন ঘন্টা ভিজিয়েও রাখতে পারেন। আর এই বিশ মিনিটে দেখেন ছোলা বুটগুলো কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি এটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এই তো পরিষ্কার করে নিয়েছি। এবার সরাসরি চলে যাব সিদ্ধ করতে। আমি একটা প্যানে পানি ফুটিয়ে নিয়েছি। এবার এর সাথে আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম ছোলাগুলোকে সেগুলো দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই হিটে রেখে রান্না করব যতক্ষণ পর্যন্ত না এরকম বলক আসে। যখন এরকম বলক আসবে তখন চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে রান্না করব পাঁচ মিনিট। আর এই পাঁচ মিনিট পরে দেখেন এই ছোলা বুটগুলো কিন্তু একটু সিদ্ধ হয় নাই, এগুলো কিন্তু অনেক শক্ত। এবার আমি এর সাথে এক চা চামচের মতো অ্যাড করে দিলাম বেকিং সোডা। আর এখানে কিন্তু বেকিং সোডাই অ্যাড করতে হবে, বেকিং পাউডার দেওয়া যাবে না। এরপর নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। রান্না করবো আরও পাঁচ মিনিট। ফিরে এলাম আরও পাঁচ মিনিট পরে। আর এই পর্যায়ে দেখেন ছোলা বুটগুলো কিন্তু একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। মানে আপনি যদি বেকিং সোডা অ্যাড করেন তাহলে আপনার দশ মিনিটের মধ্যেই এই ছোলা বুটগুলো একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর রান্না করার পর স্বাদের কিন্তু একটু হেরফের হবে না, খুবই মজার হয়। এবার এই ছোলা বুটগুলোকে আমি একটা স্ট্রেনারে নিয়ে নিলাম আর পানিটাকে ঝরিয়ে নিয়ে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিব। আপনারা চাইলে এই বুটগুলোকে ফ্রোজেন করতে পারেন, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু এয়ারটাইট বক্সে এরকমভাবে রেখে দিবেন। আর যখন রান্না করবেন এরকমভাবে নামিয়ে এরকম নর্মাল করে নেবেন, তারপর রান্না করতে চলে যাবেন। তো আমি এখন রান্না করেও আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে খুব ঝটপট করে অনেক মজা করে বুট ভুনা করা যায়। প্রথমে আমি একটা প্যানে ওয়ান থার্ড কাপ পরিমাণ রেগুলার তেল নিয়ে নিলাম দুই কাপ বুটের জন্য। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম লবণ, এতে করে পেঁয়াজটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এরপর পেঁয়াজটাকে হালকা করে ভেজে এর সাথে দিয়ে দিলাম এক চা চামচ আদা এবং রসুনের পেস্ট। একটু নেড়ে চেড়ে মিশিয়ে হাফ চা চামচ করে দিয়ে দিলাম হলুদ, লাল মরিচের গুঁড়ো আর ভাজা জিরার গুঁড়ো, আর কোয়াটার চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার সব কিছুকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব।
যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন একটু স্বাদ বাড়ানোর জন্য এর সাথে একটা ফ্রোজেন টমেটো অ্যাড করে দিলাম। তবে আপনারা চাইলে কিন্তু ফ্রেশ টমেটো এর সাথে অ্যাড করতে পারেন। এবার আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এক কাপ পরিমাণ এরকম কিউব করে আলু কেটে নিয়েছি। এরপর এই আলুটাকেও অ্যাড করে দিয়েছি। আর চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে একটু পরপর নেড়ে নেড়ে আমি সাত থেকে আট মিনিটের মতো এই আলুটাকে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে এই আলুগুলো প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে আগে থেকে যে বুটটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই বুটটাকেও দিয়ে দিলাম। এরপর এই বুটের সাথে আলুটাকেও আমি আরও চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার যেহেতু আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর বুটটাও যেহেতু সিদ্ধ, তো এর সাথে কিন্তু খুব বেশি পানি অ্যাড করবেন না। এই পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে রান্না করেছি আরও প্রায় দশ মিনিটের মতো। আর এই দশ মিনিটে দেখেন ঝোলটা একদম টেনে গেছে। এবার আমি কয়েকটা আলু একটু ভেঙে দিব, এতে করে একটু মাখা মাখা ভাব হবে আর এটা কিন্তু খেতে অনেক মজার হবে। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আবারও নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে দেখেন ঝোল বা তেল কোনোটাই কিন্তু অবশিষ্ট নেই, একদম সব কিছু কিন্তু খুব ভালোভাবে বুটের গায়ে গায়ে মিশে আছে। এবার আমি চুলাটাকে বন্ধ করে দিব আর নামিয়ে পরিবেশন করে নিব। আমি একটু লেবু, একটু শসা, একটু পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে পরিবেশন করে নিয়েছি। চাইলে একটু ভাজা শুকনো মরিচের গুঁড়ো দিয়েও পরিবেশন করতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।